এই আমার গ্রামের বাড়ির নদের ঘাট শুকিয়ে জীর্ণকায়, এতটা শুকিয়ে যেতে দেখিনি। মাঘ মাস চলছে, এমন সময়ও নদে পানি থাকতো, ছোট নৌকাগুলো চলতো, মাঝিরা মাছ ধরতো। আমরা ডুব দিয়ে নদের তলা থেকে পেশকি উঠাতাম এবং সেখানেও মাছ থাকতো। নদের এই বেহাল দশা, ব্রহ্মপুত্র নদ। পেছনে অদূরে যে সেতুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেফলা ব্রিজ নামেই পরিচিত বেশি। দেখুন, ব্রিজ করেছে কত উঁচু করে, অথচ পানি কত নিচে। নৌকাগুলো শুকনো তলায় পড়ে আছে। হাইরে নদ, স্থির। দূরে কিছু লোকজন গোসল করছেন। ড্রেজিং করা হয়েছে, কিন্তু পানি তো নাই। ড্রেজিং করলেই কি? এইভাবে নদগুলো শুকিয়ে যাচ্ছে। নদীমাতৃক বাংলাদেশ, নদী যে দেশের মাতা, মাই যদি মরে যায় তাহলে সন্তানরা কিভাবে বাঁচবে? 23শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ, মাঘ মাসের 9 তারিখ, জুমার নামাজ আদায় করে নদের পাড়ে এলাম। এসেই দেখি শুকিয়ে গেছে নদ। স্থির নদের পানি।